আমাদের বাগানে হয়েছে এই কচু, তো কালকে এটা তোলা হয়েছে, আজকে রান্না করব। এটা কত বড় হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে সবাইকে স্বাগত, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার নতুন রান্নাঘরে আজকে রান্না করব আমি। তো আজকে রান্না হবে যে বাড়ির গাছের কচু আর কাতলা মাছ। তো আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি, আর এবার এগুলো আমি কেটে নেব। আমাদের বাগানে হয়েছে এই কচু, তো কালকে এটা তোলা হয়েছে, আজকে রান্না করব। এটা কত বড় হয়েছে। মুখের কাছ থেকে আমি কেটে রেখে দেব। এটাকে সিদ্ধ করে মেখে খাওয়া যায়, আবার এটাকে কাঁচা বেটেও খাওয়া যায়। তো আমি মুখের কাছের এই কচিটুকু রেখে দেব, আর এর পরেরটুকু আমি রান্না করব। এই যে এতটুকু হলে হয়ে যাবে। তো আমাদের গ্রাম গাঁয়ের মানুষ কচু খেতে খুব ভালোবাসে। কচু মাছ দিয়ে রান্না করলে খুব সুস্বাদু লাগে, ওই জন্য আমরা কচুটা খুব ভালো খাই। তো কচুটা কাটারও একটা সিস্টেম আছে, এই যে এখানে ধার আছে, এই ধারগুলো একটু বেশি করে কেটে ফেলতে হয়, তাহলে গলা চুলকায় না। আর এটা খুব রোদ্দুরের জায়গার কচু, চুলকাবে না একটুও। কচুটা হচ্ছে এই রোদ্দুরের জায়গায় হয়েছে, এটা একটু চুলকাবে না। এই কচুটাও আমি খোসা ছাড়িয়ে ফেলবো। এই যে একটু বেশি বেশি করে ধরে ছাড়াতে হয়, তাহলে একটুও গলা ধরবে না। এরকম করে কাটলেই হয়ে যাবে। এরকম বড় বড় করে কাটতে হয়, না হলে গলে যাবে, একদম ঘুটে যাবে। কচুটা কেটে আমি ধুয়ে নিয়ে আসবো, তারপরে আমি মাছটা কেটে নেব। কচুটা কাটা হয়ে গেছে, এতটুকু কচু হলেই হয়ে যাবে। তো আমি এবার এটাকে কলের থেকে ধুয়ে নিয়ে আসি, আমি পরে মাছটাকে কাটবো। এটা আমি কল থেকে ধুয়ে নিয়ে আসি। কচুতে হাত দেওয়া লাগে না, এরকম ঝুড়িতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুলেই হয়ে যায়। কচুটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কড়াইতে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। তো আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, দিয়ে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দেব। এবার আমি উনানের জালটা ধরিয়ে দিচ্ছি। আমার উনানটা এখনো ভিজা রয়েছে, তো একটু একটু রান্না করতে করতে উনানটা পুরো শুকিয়ে যাবে, ওই জন্য এখানে রান্না করছি। রান্নাঘরটা ফাঁকা জায়গায় রান্না করতে মজা আছে, তো এখানেই রান্না হবে এখন থেকে। চারিদিকের আলোটা পাওয়া যাবে। উনানে আমার কচুটা সিদ্ধ হতে লাগুক, আমি ততক্ষণে মাছটা কেটে নিয়ে আসি। মাছটা খুব সুন্দর, অনেক বড় আর খুব তাজা মাছ, একদম পুকুর থেকে ধরে আনার পরেই আমাদের কিনে নিয়ে এসছে। তো এই মাছটাকে এবার আমি কেটে নেব।
কাঁটাগুলো শক্ত। রসগুলোকে ছাড়াবো। গুলোকে ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার মাছটাকে কেটে নিতে হবে। মাছ কাটতে কিন্তু সবাই পারে না, তো মাছ কাটা একটু কঠিন আছে, বটিতে ধার না থাকলে তো হবেই না। এবার প্রথমে মুড়োটা কেটে নেব। মুড়োটা কেটে নিয়েছি। এবার এই মাঝখান থেকে কেটে নেব। এই যে এবার পিস করব। রক্ত বেরোচ্ছে। পিসগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার এই মাছটাও কাটবো। এটাকে এই মাঝখান থেকে আমি চিড়ে ফেলবো। ফেলে দিতে হবে কেটে। মাছটাকে আমি পুরো কেটে নিয়েছি। এবার আমি মাছটাকে ধুয়ে নিয়ে আসব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি কচু সিদ্ধটা এই পাশে বসিয়ে দেব, আর এই পাশে আমি মাছ ভাজা করে নেব। কচুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পাশে বসিয়ে দিয়ে আমি মাছ ভাজা করতে লাগবো। মাছগুলো খুব সাদা করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এতে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। কচুর তরকারিতে দেওয়ার জন্য আমি কিছু মশলা করে নেব। দেবো একটু জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম আর একটু নুন দিলাম, দিয়ে এবার মেখে নেব।
এবার কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। একটু ভালো করে গরম হলে আমি মাছগুলো দিয়ে দেবো, ভেজে নেব। এই যে আমার উনুনটা ভালো জ্বলছে, এটা ভেজা রয়েছে তাও ভালোই জ্বলছে। আস্তে আস্তে জ্বালাতে জ্বালাতে শুকিয়ে যাবে। গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। কটা একবারে ভেজে নেব। তরকারির জন্য আমি এই জিরে আর লঙ্কাটা বেটে নেব। এবার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি উল্টে উল্টে দেবো। কচুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ওই মাছ ভাজাটা হতে হতে আরো সিদ্ধ হোক, তাই আমি ঢাকা দিয়ে দেবো। মাছগুলি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে ফেলছি। মাছগুলো খুব ভালো ভাজা হয়েছে। এবার আমি এই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটা একটু কম লাল করেছি, এটাকে রেখে দেবো, এটাকে আবার ভাজতে হবে, তাই একটু কম ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি ফোড়নে দেবো একটু জিরে, দুটো তেজপাতা। এবার ওর মধ্যে দিয়ে দেবো এই বাটা মশলাটা। বাটা মশলাটা একটু আমি জল দেব, আর এর মধ্যে দেব অল্প করে হলুদ, দেব নুন, দেবো একটু ধনিয়া গুঁড়ো। চামচটা ছোট তাই আর একটু দিব।
এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে কচুগুলোকে তুলে তুলে এর মধ্যে একটু কষিয়ে নেব। মশলার মধ্যে কিছু সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি যে কচু সিদ্ধ করেছিলাম যে জলটা, এই জলটাকে আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। আজকে আমার এই কাতলা মাছ দিয়ে কচুর তরকারিটা হয়ে গেল। তো এই কাতলা কচুর তরকারি দুপুরে আমাদের বাড়ির সবাই এক থালা ভাত একদম চেটেপুটে খেয়ে নেবে, এত সুস্বাদু একটা তরকারি। তো এই তরকারিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন স্বাদ এতে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। Barnali cooking house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো, দেখা হবে নতুন ভিডিওতে।